কিন্তু আপনি আমার ছবি তুলছেন না, আপনার ছবি তোলা দরকার। আপনি আসছেন
সাংবাদিকদের কাজ,
সাংবাদিকদের কাজ মানে ছবি নিয়ে উল্টা পাল্টা
একশো বার ন্যায় অন্যায় জানে না। কেন উল্টো বললো? আপনি তো আপনাদের শত্রু না, আমরা আপনাদের শত্রু।
আমি সে আমার কাছে এখানে সরকারি মালামাল যেটা হয়েছিল খাট
সরকারি মালামাল
খাট এবং হয়েছিল ম্যাট্রেস নিয়ে যাচ্ছিল। আর কি সেটা মানে ওইটি বাধা দিছি, এরপরে আর কিছু গাড়িতে উঠেছিল, আমি নামাই সামনে রাখছি।
মালামাল কি উঠেছে গাড়িতে? উনি সরকারি মালামাল নিয়ে যাচ্ছে আর আপনি টাকা পাবেন, এই কারণে আপনি
না না টাকার কারণে আমি সরকারি মালামাল মালামালের জন্য পর থেকে মে মাস পর্যন্ত।
মূলত সরকারি মালামাল
সর্বশেষ কবে দিয়েছেন?
সর্বশেষ মে মাসে ওনার সাথে আমার হিসাব নিকাশ যে সময় আমার অর্ডার করছে, আমাকে সদর উপজেলা সদর রেঞ্জ থেকে দায়িত্ব নিয়ে আমাকে সদর উপজেলায় দায়িত্ব দেয়, তখন এই হিসাবটা হয়েছে।
পরবর্তীতে আপনি টাকা চাননি?
আমি চাইছি তার কাছে, সে বলছে পরবর্তীতে আমার যারা কলিগরা আছে তাদের সামনে বলছে ওর টাকা আমি দিয়ে দেবো, দায়িত্ব
আপনি দোকানদার?
আমি কাজ করছি দিন মজুর।
আচ্ছা, আপনার যে যে এখানে চাকরি করে আপনার অধীনস্থ একজন লোক, তো উনি কি আপনার কাছে কোনো টাকা পায়? আর এই যে সরকারি যে হাতিলের একটা খাট আপনি নিয়ে যাচ্ছেন, এটা কি আপনার নিজের কেনা না সরকারি?
আমার নিজের।
তাহলে তারা আটকাইছে কোন বলে?
সে কোন ইয়েতে আটকেছে আমি তো জানি না। আমি আমার বসের সাথে কথা বলেছি, আমার সিনিয়র অফিসার, উনি বলেছে যে এটা আমার, যে আমরা তো সরকারি মাল কিনলে স্টোরে এন্ট্রি দিই, যদি এটা স্টোরের আইটেম হয় না হয় তাহলে উনি আমাকে পাঠিয়ে দেবে, তার জন্য আমি এটা রেখে চলে যাচ্ছি।
জি, জি,
আমার দ্বিতীয় সিনিয়র অফিসার এটা আমাকে সম্পূর্ণ একটা কনস্পাইরেসি করে, আগে আমি তো বিপদগ্রস্ত জানি না, আগেও কনস্পাইরেসি করেছে, এখনও কনস্পাইরেসি করে আমার।
কিন্তু উনি কিন্তু আরেকটা কথা বলেছেন, আপনার সামনেই বলেছেন, এবং পুলিশ বা আমরা যেমন মিডিয়া কর্মী রয়েছে এদের সামনেই বলেছেন যে আপনার আরও যারা কর্মচারী ছিলেন আপনার অধীনস্থ, তারা তাদের সামনেই আপনি টাকাটা নিয়েছেন এবং দেওয়ার কথাও স্বীকার করেছেন।
আপনার কারোর সামনে কেউ এরকম কথা বলতে পারবে না। যদি কেউ বলে আমি কারোর সামনে
না, কয়েকজন আছে তো আপনার এখানে,
কারা আছে
আপনার এখানে?
আচ্ছা, তাহলে আপনি রাতের আধারে কেন যাচ্ছেন?
আপনি আপনি তার কাছে টাকা পান?
তার কাছে না, উনি তার অফিসে বাসায় কাজ করছে, বাংলোতে।
আমি তো দিনে থেকেই যাচ্ছি,
বাংলোতে কাজ করছে সেইটা।
আমাদের তাদের কথা হচ্ছে যে আপনি যাবেন, সবাই কেউ
আমার চার্জ করে আমার বিকাল হয়ে গেছে, চার্জ দিয়ে ফেলছি, আমি এখন চলে যাবো না। চার্জ দিয়ে আর সরকারি কর্মচারী কি চার্জ দিয়ে
না, আপনার বিরুদ্ধে অভিযোগ সরকার।
এখন আপনি কি বলতে চাচ্ছেন? আপনার কাছে
আমার আর কি, আমার কোনো
আপনার কাছে যে টাকা পাচ্ছে সেটা আপনি অস্বীকার করছেন? তার কাছে ডকুমেন্টস আছে সেটা?
কোনো অফিসার স্টাফের, জুনিয়র স্টাফের কাছে টাকা নেই?
অনেকে নেই
না।
আমি তো টাকা দিলে আপনাকে ডকুমেন্টস সেটা দেবো না,
সেটাই তো, তাই না?
আপনি ক টাকা পাইবেন ভাই?
নয় হাজার পাঁচশো টাকা।
এটা কিসের টাকা পাইবেন?
মানে কাজ করেছে, বাল্য কাজ করেছে।
হ্যাঁ,
বাল্যতে কাজ করেছে,
বাংলাতে কাজ করেছে। কি কাজ করছেন আপনি?
দরজার কাজ করছে, দরজা ঝুলানো এবং কাজ করছে।
আচ্ছা। আর আগে আসছেন?
এর আগে আমি টাকার জন্যই করছি, কাজ করে গেছে, টাকা দিব আজকে দিব কালকে দিব, আর আম্মা অসুস্থ, তারপর নিজে অসুস্থ, বিভিন্ন অজুহাত দেখাই টাকা দেয় না। আমি এর উপরস্থ কর্ম কর্মকর্তার কাছেও কল দিছি, পরে বলছে যে ঠিক আছে তোমার টাকা দেবে, আমি তার সাথে কথা বলছি, কিন্তু আমার টাকা আজ পর্যন্ত দেয় না।
একটা।